Ladies and gentleman, broiler মুরগির মাংস দিয়ে, ডিম দিয়ে, বিভিন্ন রকমের সস দিয়ে, টমেটো, শসা, গাজর দিয়ে বানাতে চলেছি পৃথিবী বিখ্যাত এগরোল।
চিকেনটাকে ভালো করে পিস পিস করে নেব।
কড়াইটার নিচটার মধ্যে মাটির প্রলেপ লাগিয়ে নেব।
শশাগুলোকে কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজগুলোকে ঝুরি ঝুরি করে কেটে নেব। লঙ্কা কুচি, টমেটোগুলোকে চাকা চাকা করে কেটে নেব।
রেশনের আটাটাকে টেকে নেব।
লবণ, গরম জল, ভালো করে আটাটাকে মেখে নেব। লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিল্লি, গরম মশলা ভালো করে ম্যারিনেট করে নেব। হালকা করে গুঁড়ো আটা মাখিয়ে নেব। রুটির ডলাটা বসিয়ে দেব। ভালো করে আস্তে আস্তে গোল করে নেব।
আগুনের উপরে কড়াইটা বসিয়ে দেব। বিগ সাইজের কড়াইটার মধ্যে জল দিয়ে দেব। কড়াইটাকে বসিয়ে দেব।
ভালো করে আর একবার উল্টে দেব। সাদা তেল।
ম্যারিনেট করা চিকেনটাকে ভেজে নেব।
চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব।
তাওয়াটাকে এখন ভালো করে গরম জলের উপর বসিয়ে দেব। ভাজা মাংসটাকে এখন নামিয়ে নেব।
ডিমগুলোকে ভালো করে ভেঙে নেব। রুটিটাকে খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ ভালো করে এখন মাখিয়ে নেব।
কলার ডাঁটাটা কেটে নেব। জলের মধ্যে স্টিম দিয়ে সেদ্ধ করে নেওয়া রুটিটাকে এখন নামিয়ে নেব। গরম কড়াই থেকে এখন ঢাকনাটাকে তুলে নেব।
কলার ডাঁটার মাথাটাকে ভালো করে থেতো করে নেব। ভালো করে মাংস ভাজা তেলটা ব্রাশের মধ্যে মাখিয়ে নিয়ে লাগিয়ে দেব। ভালো করে রুটিটাকে তুলে নিয়ে ব্রাশ করে নেব। ব্রাশ করে নিয়ে আবার রুটিটাকে বসিয়ে দেব।
ভালো করে এখন তাওয়াটাকে বসিয়ে দেব। স্টিম করা তেল মাখানো রুটিটাকে এখন এগরোলের জন্য ভেজে নেব। গরম গরম ভাজা রুটিটাকে এখন নামিয়ে নেব। কড়াইটাকে আবার বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে তেল ঢেলে দেব। ভালো করে তেলটা গোটা কড়াইয়ের গায়ে আটা দিয়ে মেখে নেব। তেল মাখানো কড়াইটার মধ্যে ডিমটা ঢেলে দেব। ডিমটাকে এখন ভালো করে ছড়িয়ে নেব।
গরম গরম ডিমটাকে এখন ফোল্ড করে নেব। রুটিটার মধ্যে হালকা পরিমাণে সস ব্রাশ করে নেব।
বসিয়ে দেব।
চাট গুঁড়ো মশলা, শসা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। টমেটোগুলো ভালো করে ছড়িয়ে দেব। Chicken fry, chilli sauce, tomato sauce এখন দিয়ে দেব। ভালো করে দিয়ে দেব মিল্ক সস। ভালো করে এখন বিগ সাইজের রোলটাকে ফোল্ড করে নেব। পেপার দিয়ে এখন মুড়িয়ে নেব। ইয়া, বিগ সাইজের চিকেন এগরোল।